তার রেকোয়েশনের প্রথম রুখ কোন হচ্ছে কেয়াম নামাজে দাঁড়ানো যে কেয়াম মালপুজরা যদি কেউ দাঁড়াতে পারে সক্ষম তাহলে তার জন্য বসে ফরজ নামাজ পড়া যায় বসে কোন নামাজ জায়েজ নাই ফরজ নামাজ পড়া জায়েজ নাই সোন্নত নফল নামাজ পড়া বসে জায়েজ আছে যদিও দাঁড়িয়ে পড়তে পারে বসে যায় তার জন্য বসে পড়তে পারেন সলাতুদ্দাম বসে পড়তে পারেন কিন্তু নাকি ফিফটি পার্সেন্ট পাবে পাবেন দুই ডাকাত করে এক ডাকাতের নাকি চার পড়ে দুই এক চান নাকি এরকম চান তাহলে কেন বসে বসে খোঁড়ার মতো বসে বসে কেন এসা পড়ে ওই নকল পড়া কোফিলের ডিউটি করে অভার ওভার ডা কি বলছে ওভারটাইম না করে ওভারটাইম লিখানো অনেক আর যদি আট ঘন্টার ডিউটি করে আপনাকে বলা হয় আট ঘন্টার ডিউটি করে কিন্তু চার ঘন্টার আপনাকে বা ছয় ঘন্টার দিব আপনাকে নেবেন পয়সার ক্ষেত্রে রাজি হন না আর নামাজের ক্ষেত্রে আল্লাহ পাকের এবাদতের ক্ষেত্রে আল্লাহ অত নাকির দরকার নেই অত নাকি আমার লাগবে না সুতরাং তোর নফল পড়বো দুই পড়বো একের নেকি নেব তাই না এটাই তো বুঝা কেন পড়বেন এরকম নবী করিমসালাম এইরকম এসান নামাজের পরে তার সাহাবের এসান নামাজের পরে এরকম বসে খোড়া লোকের মতো বসে নফল পড়েনি সুযোগ সংশোধন করেন হ্যাঁ নবী সাল্লাহ পড়েছেন দীর্ঘ লম্বা তাহাজ্জুদের পরে তাহাজ্জুদের পরে বেতর পরে দুই টাকা বসে নামাজ পড়ছে সুতরাং তাহাজুদ গুজ মানুষের জন্য যাইছে যা তাহাজুদ পড়ছেন তাহাজুদ পড়ে ক্লান্ত হয়ে গেছেন মনে করছেন যে বসেই বেতরের পরে দুই টাকা পড়ি যাই কিন্তু এসা পরে শুরু করেছেন মসজিদে বসে বসে খোলা লোকের মতো এটা সন্ন্যতের খেলাফ কাজ আর অর্ধেক নাকি পাবেন নেকির ক্ষেত্রে অনিহা প্রয়োজন নেই অর্থ করবো কি নাকি দুই নম্বর হচ্ছে রোকন আল্লাপাক দাঁড়াতে বলেছে প্রত্যেকটা দলিল লম্বা হয়ে যাবে তানিতিন আল্লাহর জন্য অনুগত হয়ে দাঁড়িয়ে যাও তাহলে দাঁড়িয়ে নামাজ পড়েছেন আর যখন সক্ষম থেকেছেন অসুস্থ না হলে আর আল্লাহ পাক কেয়াম করতে বলেছেন দ্বিতীয় রোকন হচ্ছে তকবিরাতুল এহরাম তকবীর তাহারিমা তাকবীর তাহারিমা বা তাকবিরাতুল এহরাম যেটা নামাজের প্রথমের তকবীর আল্লাহ আকবার এটা হচ্ছে রোকন দ্বিতীয় রোকন মিফতাহসাল্ত তহুল নবিসোসাল্ বলছেন নামাজের চাবি হচ্ছে পবিত্রতা ও তাহরিমহা আ তাকবীর নামাজের তাহরিমা হচ্ছে কথা কাজ হারাম দুনিয়ার তাকবির আল্লাহ হকবার আল্লাহ হকবার হচ্ছে নামাজের রুকুন আল্লাহ হকবর দিয়ে শুরু করতে হবে গত সপ্তাহ বলেছি আল্লাহ অন্য কোন গুণ বাচক বা কোনগান পেশ করে নামাজ শুরু করা যায়জ নাই হবে না নামাজ যেমন অন্য ফেকার কিতাবে রয়েছে ভুল কথা তৃতীয় রুকন হচ্ছে সুরাফ আতেহা ফরা সুরাফ আতেহাফরা নামাজের রুকুন ফরজ এটা এমামের জন্য ফরজ একাকি নামাজের জন্য ফরজ মুক্তাদির জন্য ফরজ বিশেষ করে যেই নামাজে শুনে না এমাম হ্যাঁ নামাজ অথবা দূরে আছে এমাম থেকে মাইকে তো নামাজ এখানে না হয় দেখছেন দেশে তার মাইকে হয়নি দ্বিতীয় তৃতীয় কাতার থাকলে এমামের আওয়াজ শুনতে না যদিও মাগারে বেশা নামাজ ফজর নামাজ আছে তাহলে তখন শোনে না কি কি শুনছে আল্লাহ শুনতে না বলেছেন যে যুক্তি তারা পেশ করে সুরা ফাতে কেন পড়বো না শুনবো কোথায় শুনছেন আপনি তাহলে জোহরে পড়েন আসরে পড়েন কত রাখার নামাজে পড়বেন হ্যাঁ সতেরোর মধ্যে এগারো তো তো পড়তেই হচ্ছে আর বাকি যে ছয় রাকাত আছে এই ছয় রাখা তো যদি একটু দূরে থাকে এমামের আওয়াজ আসছে না সেখানেও না পড়ে নামাজ হচ্ছে না ভালো করে শুনে রাখেন বাকি ছয় রাকাতে মাগারেবের দুই আর এশার দুই আর ফজরের দুই এই দুই তিন দু ছয় এই ছয় রাকাত যখন জোরে করছে আর শুনছেন আর পড়ার সময় পাচ্ছেন না অথবা এই ক্ষেত্রে বড় যেহেতু জটিল আর দুই দিকে দলিল আঠারো উনিশ বিশ হ্যাঁ তার মানে এদেরও দলিল কম মজবুত নয় আর এদেরও মজবুত নয় এই ক্ষেত্রে একদিকে দুর্বল আর একদিকে সবল এরকম নয় এরকম নয় দাঁড়িপাল্লা এরকম আছে কথা বুঝতে পারছেন এই জন্য এই ক্ষেত্রে নামাজ হবে না আমরা বলছি না কিছু আমারা বলছেন নামাজ হবে না এই ক্ষেত্রে যেমন বলছেন এমন সাফি বলছেন তারা বলছেন নামাজ হবে না কিন্তু এমন আহমদ বিন হাম্বাল তারপরে বহু সাহাবাহিকেরাম তার আগে তারপরে আপনার এমা বিন তিমিয়া ইবিন কাইম শেখ বিন বাস ইবিন ওসাইমিন এম নাসরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আজমাইন এরকম বহু মহাক্কে গবেষক রয়েছেন যারা গবেষক যারা কোনো গোড়া আলেম ছিলেন না তারা কোনো মোকাল্লেদ অন্ধ কোরআন হাদিস ছেড়ে অন্ধকার ও ছিলেন না তা তাদের ফতুয়া হচ্ছে যে যখন শুনছে শুনে নেওয়াই যথেষ্ট কিন্তু যখন শোনে না খবরদার জোহরে চুপ করে বসে থাকবেন না আসরে চুপ করে বসে থাকবেন না মাগরেবে তৃতীয় ডাকাতে এসার তৃতীয় চতুর্থ ডাকাতে চুপ করে যদি দাঁড়িয়ে থাকেন নামের পেছনে নামাজ হবে না কারণ নবী সাল্লাহ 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 তালে মাল্লাম ইয়াকরা এ ফাতে কিতাব যে ফাতে পড়ে তার নামাজ হয় না শুনলেও না পড়লো না শুনলে না হয় পড়ার বিকল্প হইতো আল্লাহ তবে কারো মনে যদি এর উপরে তৃপ্তি না হয় তাহলে সেই ব্যক্তি যেমন ইমাম সাফি আহম বোখারি তাদের মনে তৃপ্তি হয়নি তাদের ফতুয়া সেটা আপনি পড়েন আমি পড়েন আপনার মত সেটা তাদেরও দলিল রয়েছে আল্লাহ আলম তাহলে সুরা ফাতে পড়বেন সুরা ফাতে পড়া কি রোকন ফরজ চার নম্বর রোকন হচ্ছে রুকু রুকু করা রুকু যদি কেউ না করে রুকু না পায় না বসাবে না আচ্ছা বাইরে থেকে যারা আসে ফাতিহা পেলো না একটা রুকুন তো ছুটে গেল তো ওদের নামাজ রুকু পেলে রাখা হয়ে যায় যে ফতুয়াটা আছে এই ফতুয়ার ভিত্তিতে তাহলে একটা রুকুন ছুটলো তারপর নামাজ পেয়ে যাওয়া বলা হচ্ছে এই জন্য বলা হচ্ছে যে তাতে দুটো রুকুন ছুটে না তাই রুকুটাও এক ধরনের দাঁড়ানো সুতরাং ক্যাম পেয়ে গেছে যদিও সোজা ক্যাম পায়নি কিন্তু রুকুর ক্যামটা পেয়েছে তাহলে কেয়াম ওটা দিয়ে আদায় হয়েছে চলো আমারা বলছেন আর বাকি সুরাফাতের ক্ষেত্রে এই ক্ষেত্রে বাইরে থেকে আসার লোকের জন্য আল্লাহ ছাড় রেখেছেন এটাই হচ্ছে বেশি ঠিক তবে রাজি আল্লাহ আনহর যে একটা লোক দৌড় দিয়ে এসে রুকুতে লেগেছিল কাতারে আসার আগে ওই লক্ষ্যের নামাজ পুনরায় পড়তে বলেননি রাকাত দোহাতে বলেননি বরং তাকে বললেন যে আগামীতে এইরকম কাতারের বাইরে থেকে তুমি রুকু করে আসিও না যদিও রুকু পেলে রাখাত না হইতো তার নবী সাল ক্লিয়ার বলতেন যে এটা ফায়দার কি তুমি এই রুকুতে লাগলে এর তো কোনো ফায়দা নেই কারণ তোমার কেরাত ছুটে গেছে দাঁড়ানো ছুটে গেছে সুতরাং নামাজ এই তো রাখাতই হবে না তো এরকম কাজ কেন করো এই কথা বলতেন বলেননি নি নবী যা দেখ আল্লাহ হিরসানওয়ালা তাউ ভালো করে শুনে রাখেন কারণ এগুলি বড় বড় আলেমদের ইতাল আছে যেন দলিল শুনে রাখা ভালো আমার দলিল অবশ্য নামাজের পদ্ধতি দলিল আর নামাজের পদ্ধতিগুলোতে বিস্তারিত আলোচনা আছে রেফারেন্স সহ এতে সংক্ষেপে একটু বলি

হাদিসগুলি এতে এসেছে আর আসবে গত সপ্তাহের হাদিসটাতে এই বিষয়টা ছিল ছয় নম্বর রুকন হচ্ছে এতে দাল শুধু রুকু থেকে উঠা যথেষ্ট নয় উঠে সোজা হয়ে দাঁড়াতে হবে এতে দাল বরাবর হয়ে সোজা দাঁড়াতে হবে এরকম নাই রুকু থেকে উঠে সোজা দাঁড়াতে হবে সাত নম্বর রুকন হচ্ছে সাতটি অঙ্গের ওপর চেষ্টা করা সাতটি অঙ্গ কি কি দুই হাত দুই পাঁচ

আট নম্বর রুকন হচ্ছে সেজদা থেকে উঠে সোজা উঠা উঠা উঠতে হবে এবং সোজায় উঠতে হবে বসতে হবে নয় নম্বর রুকন হচ্ছে আল জালসা বাইনা সাজদার দুই সেজদার মাঝখানে বসা শুধু উঠে গেলে হবে না উঠলেন আর একটু উঠে আবার সেজদায় চলে গেলে আর এক না উঠে সোজায় বসতে হবে আর এটা হচ্ছে রুকন আল জালসা বাইনা সাজদার তাই দশ নম্বর রুকন হচ্ছে যতগুলি এই নামাজের মধ্যে রুকন আছে ফরোজ সেগুলিতে প্রশান্তি করা ইতমিনানের সাথে ধীরে তার সাথে আদায় করা তাড়াহড়া না করা জলদি না করা সাল্লামের হাদিস গত সপ্তাহে যেটা হাত তাৎ মাইন্সান হাত তা মাইনার রাকিয়ান ইতমিনানের সাথে করো ইতমিনানের সাথে করো এই তাতমাইন শব্দ ব্যবহার হয়েছে এগারো নম্বর রোকন হচ্ছে নামাজের শেষ শাহুদ যেই নামাজে দুই তাসাহুদ আছে শেষ তাগারেবের শেষ সাহদ এসা শেষ সব নামাজুদ এটা হচ্ছে না পড়ে কেউ যদি নামাজ শেষ করে নাই তার নামাজ হবে না হানা খেমা ফতোয়া তা শাহুদ তাদের কাছে ফরজ রুকুন নাই তাশাহ তাদের কাছে ওয়াজে যে নামাজ হয়ে যাবে তাদের কাছে কি তাশাহুদের সমান বসলি হবে মেঘদার উত্তাস জলুস মেঘদার উতাহাহ তাসাহুদের সমান বসে যদি উজিকিরাজ কারো করে সুমান আলহামদুলিল্লাহ করে তবু তাদের কাছে নামাজ হয়ে যাবে তেরো নম্বর রুকন হচ্ছে বারো নম্বর না বারো নম্বর রুকন হচ্ছে তাসাহুদের জন্য বসা একটা হচ্ছে তাসাহুদের বৈঠক আর একটা হচ্ছে তাসাহুদ পড়া দুটো হ্যাঁ এগারো নম্বর যেটা বললাম সেটা হচ্ছে তাসাহুদ পড়া আত্মহাত পড়া আত্মহাত পড়া ওয়াজ নয় ওরা বলছে যে আত্মহাত পড়তে হবে না একটা আর আরেকটা হচ্ছে তাসাহুদের জন্য বসা সুতরাং তাছাহতের জন্য না বসে কেউ যদি দাঁড়িয়ে তাসাহত পড়ে বসা এই জন্য রুকুন দাঁড়িয়ে যদি কেউ তাসাহত পড়ে নামাজ হবে না তেরো নম্বর রুকন হচ্ছে নবী সাল্লা সাল্লামের ওপর সালাদ পেশ করা এই মাসলা ইফতলাফ আছে একদল অলমারা এটাকে ওয়াজিব বলেছেন বা সন্নত বলেছেন এটাকে রুকুন বলেননি আর এক দল বলছেন এটা হচ্ছে রুকুন কারণ নবী সাল্লা সাল্লাম তার সাহাবাই কেন কখনো এই দুরূদে ইব্রাহিমী ছাড়েননি নামাজে সব সময় এর আমল করেছেন এবং আল্লাহ পাক কোরআনে হুকুম করেছেন আর কোরআনের হুকুমের বাস্তবায়ন নামাজের মধ্যে করতে হবে কারণ সাহাবীরা সকলেই করেছেন কখনো বিনা আত্তাহাত আর বিনা দুরুদে নবী সাল্লাল্লাহু নামাজ পড়েননি ইন্নাল্লাহু মালাইকাতু ইয়াসাল্লুনা আলা নাবি ইয়া আইয়ুহাল্লাযিনা সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা তোমরা সালাত পেশ করো এবং সালাম পেশ করো সালাম পেশ করলেন আত্তাহিয়াত

একদিকে সালাম ফিরলেই হয়ে যাবে তাদের কাছে মাসলা ইতলাফ রয়েছে কিন্তু সহি হচ্ছে যে নামাজে ফরজ নামাজে দুই দিকে সালাম ফেরাই ফরজ ফরজ নামাজে বা নামাজে জানাজান নামাজ ছাড়া জানাজান নামাজে একদিকে সালাম ফেরাই যথেষ্ট আর এই নামাজে দুই দিকে সালাম ফিরা এটা হচ্ছে শেষ রোকন যদি রোকন ছুটে যায় আর সেটা আদায় করা সম্ভব নাই আর সেটা পুরো নামাজের রুকুন যেমন তকবিরা তাকবিরি তাহারিমা ছুটে গেছে তাকবির পুরো নামাজে একবার প্রথম খানে তকবির দেননি আল্লাহ আকবর না বলে হাতবেন বাতিল নামাজ হবে না বুঝা গেছে রুকু ছুটে গেছে রুকু এক রাখাতের রুকুন তো এক যেই রাখাতে রুকু ছুটে ওই হয় হয়নি ছুটে গেছে যেই রাকাতে শেষ ছুটে গেছে অথবা রুকু থেকে সোজা দাঁড়ান নিয়ে তাড়াহোড়া করেছে ওই রাকাতটা হয়নি এই ছিল চোদ্দটা রোকন যেগুলি ফরোজ ইচ্ছা করে ছুটলেও নামাজ হবে না ছাড়লে আর ভুলে গিয়ে যদি ছুটে যায় ভোলার কারণে তাতেও নামাজ হবে না